পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। প্রতিদিন একই রকম টিফিন খেতে খেতে ভালো লাগে না, তাই তো? তার জন্য আজকে আমি একটা মজার Tiffin recipe নিয়ে এসেছি। আম নিয়ে, আমের রস দিয়ে, চিড়ে দিয়ে আর সুজি সুজি ময়দা দিয়ে একটা খুব সুন্দর পিঠে রেসিপি নিয়ে এসেছি। আপনারা এরমভাবে বানিয়ে দেখবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এরমভাবে বানালে ছোট বড় সকলেই চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর খেতে। দেখুন, তার জন্য আমি দুটো আম নিয়েছি। আগেই বলে রাখি, ভিডিওটা অনেক আগে করা ছিল, এখন আপলোড করছি। আম দুটো পাকা নিয়েছি, দিয়ে আমটা থেকে রস বের করে নিচ্ছি ভালো করে, কোনো ছিবড়ে থাকলে হবে না। এখানে চিড়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি, যে পরিমাণ চিড়ে নেব সেই পরিমাণ ময়দা নেব। আর সুজি নিয়েছি ছোটো বাটির এক বাটি। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে চিড়েতে এমনি নোংরা থাকে, ধুয়ে নিয়েছি। ধুয়ে দু তিন মিনিট রেখে দিচ্ছি জলে, তার মধ্যে চিড়েটা ভিজে গেছে। এবার এর মধ্যে সুজি দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম, এবার আমের রসটা দিয়ে দিলাম। আমের রসের মধ্যে কোনো ছিবড়ে থাকবে না, ছেঁকে নেবেন। দিয়ে ভালো আর দিলাম পরিমাণ মতো লবণ, আর লাগবে সাদা তেল চার থেকে পাঁচ চামচ। দিয়ে ভালো করে মেখে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, আমাকে ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও স্কিপ না করে দেখেন, আমাকে এতটা সময় দেওয়ার জন্য তাদের কাছে আবার আমার অনেক ভালোবাসা রইল। প্লিজ এরমভাবে আমাকে সাহায্য করে যাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন, আর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর লাইক যেন অবশ্যই করবেন। আপনাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে, যদি ভুল হয় তাও জানাবেন, ভালো হয় তাও জানাবেন। আর ওটা মেখে নিলাম, মেখে নিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রাখবো। এবার আমি কারি পাতা তেলের মধ্যে ভেজে নিয়েছি, এটাকে ভেজে এবার এটাকে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। আমরা কারি পাতা দিতেও পারেন, না দিতে পারেন, তো কারি পাতা দিলে খেতে আরও সুন্দর হয়, খুব সুন্দর গন্ধ ছাড়ে আর টেস্টটা খুব ভালো আসে। দিয়ে আবার ফের আরেকবার মেখে নেবো, যেহেতু সুজিটা দেওয়া ছিল ফুলে গেছে, আর অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে ঠিক করে নেবো। ব্যাটারটা কেমন হবে দেখে নিন, খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, এরকম করে নেব। খানিকক্ষণ হাতে করে করে মেখে নেবো যাতে ব্যাটারটা ঠিকঠাক হয়ে যায়। এবার ব্যাটারটা দেখুন মাখা হয়ে গেছে ভালো করে। এবার গ্যাসেতে এটা প্যান প্যান বসিয়ে দিয়েছি। ননস্টিক প্যানে করবেন, তাওয়াতে করবেন না, হবে না। তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তাওয়াটাকে একটু গরম, ননস্টিক প্যানটাকে একটু গরম করে নেবো। দিয়ে গ্যাসটাকে একদম মিডিয়ামে রাখবো। দিয়ে দিয়ে দেবো, গ্যাসটাকে লো করে দেবো। দেখুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর পাঁচ মিনিট ওয়েট করবেন। খুলে খুলে দেখে নেওয়ার পর যদি হয়ে যায় তাহলে তুলে নেবেন। দেখুন হয়ে গেছে কি সুন্দর। আরেকটা করে দেখাচ্ছি, ঠিক এরমভাবে ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে, তার মধ্যে এটা হয়ে যায়। আর এটা খেতে কি ভালো কি বলবো, ছেলে বড় সকলেই চেয়ে খাবে, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়িতে অবশ্যই করে জানাবেন কেমন হয়েছে। আমি এটা শসা দিয়ে পরিবেশন করেছি, আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো করতে পারেন।